মুন্সীগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নের দক্ষিণ বেহেরকান্দি গ্রামে পূর্ব বিরোধের জেরে তুহিন দেওয়ান নামে এক যুবককে গু'লি করে হ'ত্যা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে রোববার রাত সাড়ে নটার দিকে। পরিবারের দাবি, হাঁটতে বের হলে প্রতিপক্ষ গ্রুপ তুহিনকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ও গুলি চালায়। গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসক জানান, তুহিনের পিঠ ও ঘাড়ে একাধিক গুলির চিহ্ন ছিল। নিহত তুহিন স্থানীয় বিএনপি নেতাদের অনুসারী ছিলেন। রাজনৈতিক আধিপত্য নিয়ে বিরোধের সূত্রেই এ হত্যাকাণ্ড বলে ধারণা পরিবারের।
ধরে নিয়ে আসার সময় ডালিকান্দির এখানে যখন আসছি, ও আমার এক কলারের মধ্যে ধরে কয়, ভাই আমি বাঁচবো না, আমার ভাই বাঁচা। লিটন আমার গুলি করে মাইরা লাইলো। লিটন ওরা গুলি করছে উজিরার লোক। আমি জানি না, কারণ আমি সামনে ছিলাম না। আমার ভাই শুধু লিটনের আমরা বলে গেছে উজিরার সাথে চলে।
পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে এবং এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
মুন্সীগঞ্জ সদর থানাধীন বেহেরকান্দি এলাকায় তুহিন দেওয়ান নামক একজন ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে। আমরা খবর পেয়ে হাসপাতালে এসেছিলাম, ঘটনার সত্যতা পেয়েছি। এখন কারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদের অনুসন্ধান করছি এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। ঘটনা মাত্র ঘটেছে, আমরা এটা নিয়ে তদন্ত শুরু করেছি, তদন্ত করে বিস্তারিত বলা যাবে। সুরাতহাল প্রক্রিয়াধীন রয়েছে, এরপর ময়না তদন্ত হবে। আমরা খোঁজ খবর রাখছি, সেখানে এখন পর্যন্ত বড় কোনো ঝামেলা নেই। তবে যেহেতু একজন ব্যক্তি মৃত্যুবরণ করেছে, এলাকায় কিছুটা উত্তেজনা রয়েছে, যাতে সেই উত্তেজনা ছড়িয়ে না পড়ে সেজন্য আমরা কাজ করছি।
Style feature, next level, Walton, side by side fridge.